কি ছোট অবস্থায় দয়াল নবী নবী ছিলেন না? কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মায়ে ওয়া তিন। ইবে তার মত বাইতারাও পারে। আমি আজকের নবী নই, আমি চল্লিশ বছরের নবী নই। কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম তো দূরের কথা, পানি তো দূরের কথা, আসমান তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, খোদার খোদাই হয় নাই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম খোদার কুদরতের নূর থেকে আমি রাসূলের নূরকে আল্লাহ সাজিয়ে এক জায়গায় রেখে দিয়েছেন। উচ্চ স্বরে বলুন, আনা নূরুম মিন নূরিল্লাহ, আনা নূরুম মিন ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার নূর দিয়ে গোটা কুল কায়নাতকে সৃষ্টি করা হয়েছে। অথচ যেই নবীর মা আমেনার সেকম মোবারকে ছিলেন, যার জন্য কাবাই মুআজ্জামা ঝুঁকে গেল, সেই রসুলের মা বাপকে এরা দুইজন জাহান্নামে পাঠাই দিল। হয়তো রসুলের মা বাপ জাহান্নামে যাবে এটাই ঠিক। রসুলের মা বাপকে জাহান্নামে পাঠাই দিল নি, তাদের মা বাপ দুজনকে আরশো আজিমে তুলে শুধু ফেরেশতারা চুমা দিতে থাকবে, এই ফুয়া কেন বেড়াল ললি।
بسم الله الرحمن الرحيم.
ওই দুইজন হুজুর, আহলে হাদিসের দুইজন হুজুর দয়াল নবীর মা বাপকে জাহান্নামে পাঠিয়ে দিল। আপনারা যারা জ্ঞানী মানুষ, তার মধ্যে যারা মদিনা শরীফ গিয়েছেন, একটা ছোট্ট জায়গা আছে যার নাম রিয়াজুল, এই আমি বলার আগে আপনারাই বলে দিলেন রিয়াজুল, যেখানে দুই রাকাত নামাজ পড়লে তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়। রিয়াজুল, আই রিয়াজুল জান্নাত, তুমি এত দামি হলে কিভাবে? রিয়াজুল জান্নাত উত্তর দিতে লাগলো, একমাত্র দয়াল নবীর কদম মোবারক লাগার কারণে। পেয়ারা রসুলের কদম মোবারক লাগার কারণে আমি জায়গা জান্নাতের টুকরা হয়ে গেছি। মাত্র কি লাগলো? কদম মোবারক। আর গোটা শরীর মোবারক যে মা আমেনা সেকমে ছিল, ওকে জাহান্নামে পাঠাই দিল। কি ছোট অবস্থায় দয়াল নবী নবী ছিলেন না? কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মায়ে ওয়া তিন। ইবে তার মত বাইতারাও পারে। আমি আজকের নবী নই, আমি চল্লিশ বছরের নবী নই। কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম তো দূরের কথা, পানি তো দূরের কথা, আসমান তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, খোদার খোদাই হয় নাই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম খোদার কুদরতের নূর থেকে আমি রাসূলের নূরকে আল্লাহ সাজিয়ে এক জায়গায় রেখে দিয়েছেন। উচ্চ স্বরে বলুন, আনা নূরুম মিন নূরিল্লাহ, আনা নূরুম মিন ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমার নূর দিয়ে গোটা কুল কায়নাতকে সৃষ্টি করা হয়েছে। অথচ যেই নবীর মা আমেনার সেকম মোবারকে ছিলেন, যার জন্য কাবাই মুআজ্জামা ঝুঁকে গেল, সেই রসুলের মা বাপকে এরা দুইজন জাহান্নামে পাঠাই দিল। হয়তো রসুলের মা বাপ জাহান্নামে যাবে এটাই ঠিক, রসুলের মা বাপকে জাহান্নামে পাঠাই দিল নি, তাদের মা বাপ দুজনকে আরশো আজিমে তুলে শুধু ফেরেশতারা চুমা দিতে থাকবে, এই ফুয়া কেন বেড়াল ললি খেয়াল আর হ ভাই গোসালাম না, কত বড় বিষয় সব হিন্দি মাতর দেখো না ফুয়া কোন সামাল না কিনে দি সালা দুনিয়া। আল্লাহ আপনাদের গলার মধ্যে একটু হায়াত দোক, এবার আবাজ বাড়াবে দোয়া করে দিয়ে মানুষ অনুপাতে আবাসন না ন দিয়ে না ঘর দেখুন নি আর হল্লে মুসিবত কর কি হুসাইল্লা মুদ্দারাইল্লা আজারাইল্লা দিয়ে দিয়ে আল্লাহ একটু জোরে বলার তৌফিক দাও। দেখো কি সুন্দর আওয়াজ হই এখন। রসুলের মাহফিলে শুধু পড়তেই থাকবেন, দরুদ শরীফ করতেই থাকবেন, জিকির করতেই থাকবেন। আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত। আমার দয়াল নবী বলে যে উম্মতটা বেশি বেশি করে আমি রসুলের উপর দরুদ শরীফ পড়ে, কিয়ামতের দিন এই উম্মতগুলো আমি রসুলের পাশে পাশে থাকবে, ওদেরকে বুকে জড়িয়ে নিয়ে আমি জান্নাতে চলে যাব। অবহেলা করবেন না, পড়তে কোনোদিন অবহেলা নাই। সুন্নিদের মাহফিলে ঈমান তাজা। মান গাদারা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আযযামা কাদ্দারাহু ফাকাদ ফাযা বিল ঈমান। যে এলাকার মধ্যে একটা রাসূলের মাহফিল জিন্দা থাকে, সে এলাকার মানুষের ঈমানটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে।